ওয়ালাইকুম। আমরা আজকে চলে এসেছি আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানার বিখ্যাত সে বামুন্দী বাজারে। দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমরা আজকে কিন্তু আহ বামুন্দী বাজারে যে আমরা ষাঁড় গরু দেখাচ্ছি, অর্থাৎ মাঝারি ধরনের, এই ধরনের ষাঁড় গরুর দামাদর কেমন যাচ্ছে টোটাল বাজার ঘুরে আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু দেখাবো। তার আগে কিন্তু যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এমন সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিউয়ার্স, এখন আমরা যাব অর্থাৎ এই গরুটার দামাদর কেমন দিয়েছেন, যেহেতু এক জোড়া গরু আসে সেটা আমরা কিন্তু দেখব। এই গরুর দাম কেমন দিয়েছেন দেখতে পাচ্ছেন, দামাদর নিয়ে একটু কথা কাটাকাটি চলছে, এর মাঝখানে কিন্তু আমরা শুনে নেব। তার আগে একটু আমরা এই সাইডে যে গরুগুলো আছে একটু ঘুরে আপনাদেরকে দেখাবো যে আজকের অর্থাৎ এই ধরনের ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ আহ অর্থাৎ ব্যাপারে ফিরে গেছে। এখানে এক যে একটা গরু আছে সেটা আপনাদেরকে দেখালাম, এক জোড়া কিন্তু। আহ বিশেষ করে ফার্স্টে যে আমি দেখাইছি যে কালো রঙের দুটো গরু আছে, কালো সহ লালচে, এই জোড়াটার দাম কেমন দিচ্ছে তাদের সাথে আমরা একটু কথা বলবো এবং এই বিষয়ে একটু জানবো। দেখতে পাচ্ছেন এই গরুটার সহজে এটা এই গরুটার অর্থাৎ জোড়া ধরে যে দাম দিচ্ছে তাদের কাছ থেকে আমরা একটু জানবো যে এই জোড়াটা আসলে কত দাম দিয়েছেন, তাদের কাছ থেকে আমরা একটু দামটা শুনে নেব। যে এখানে গরু দুটো কিন্তু এবার একটু সুন্দর করে দেখালাম, তার আগে আমরা দামটা একটু জিজ্ঞেস করব যে এই জোড়াটার দাম কেমন দিয়েছেন। ভাই, এই জোড়ার দাম কেমন কি দিচ্ছেন ভাই?
আর ভাঙে ভাঙে চাইছে ভাই।
ও ভেঙে ভেঙে কেমন দিয়েছে?
হ্যাঁ, এটি এটি একশো ষাট চাইছে, ওইটি একশো নব্বই চাইছে।
একশো ষাট আর একশো নব্বই। দুটা কি দাঁতে সেরে গেছে?
না, দাঁত হয়নি, দাঁত এখন হয়নি।
দাঁতে কটা করে হয়েছে? আসলে গরু দুটো কোন জাতের?
সাইবাল
সায়ল, পাকিস্তানের সায়ল। ফেয়ার্স দেখতে পারছেন গরু দুটো কিন্তু অর্থাৎ ভেঙে চেয়েছে একশো ষাট, এই গরুটা চেয়েছেন। তারপরে যে গরুটা আমরা দেখাচ্ছি এই গরুটা চেয়েছেন একশো নব্বই। তো এর ভিতরে কিন্তু হয়তো দামাদরের বিষয় একটা সেট আপ হয়নি, তার কারণে দামে দর ঠিক মতো এখনো দিতে পারেনি। যেহেতু আমরা গরুটা একটু সুন্দর করে আপনাদেরকে দেখালাম। আর বিশেষ করে ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one seven four five double one zero three double eight.
Zero one seven four five double one zero three double eight. নামটা মৌন রোকনুজ্জামান।
Mohammad Rokonuzzaman Bablu.
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ রোকনুজ্জামান, যে গরুটা, অর্থাৎ আমি কিন্তু আজকে বাজার ঘুরে আপনাদেরকে দেখা চাইছি এরকম সুন্দর এরকম সেট আপ গরু যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমি যে নাম্বারটা আপনাদের বলে দিলাম এই নম্বরে কিন্তু যোগাযোগ করলে আপনারা অবশ্যই তার কাছ থেকে এমন সুন্দর গরু নিতে পারবেন। কিন্তু আজকে বাজারে এই ধরনের যে গরু আছে ষাঁড় গরু দামাদারের বিষয়ে তাদের কাছ থেকে জিজ্ঞেস করব এবং দাম কেমন সেটা আমরা কিন্তু ঘুরে ঘুরে টোটাল বাজার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এখানে যে এক জোড়া গরু আছে, অর্থাৎ এইখানে যে গরুটা দুটো আছে সে গরু দুটোর দাম কেমন দিচ্ছেন সেটা একটু জিজ্ঞেস করবো। ভাই, এই গরুর দাম কেমন দিচ্ছেন?
একশো সত্তর।
একশো সত্তর। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে। পাশাপাশি দুটাই কি আপনার? দুটো আপনার। কালো গরুটার দাম কেমন দিচ্ছেন?
ওটা একশো আশি।
একশো আশি। আমি দুটো গরু আপনাদেরকে একটু সুন্দর করে দেখাবো। আমি আগেই বলেছি যে আজকের গরু কিন্তু বাজারে যে গরু সকল আসছে কিন্তু সব দেখার মতো গরু এবং নেমার মতো। যেহেতু এই গরুটার দাম দিয়েছেন একশো আশি, গরুটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু আজকে এই ধরনের গরু, অর্থাৎ এই ধরনের গরু কিন্তু আজকে খুব আমদানি হয়েছে। আর তার কাছ থেকে ভাই গরুটা দাঁতে কয়টা করে হয়েছে? দুটা করে?
রাতে দুইটা করে।
দুটা করে হয়েছে। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন ভাই?
ফোন নম্বর তুলে নিতে হবে, বুঝলেন?
ও হুম, এই যে নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি zero one nine two four তিয়াত্তর কুড়ি কুড়ি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আজকে আমি বলে দিচ্ছি যে বাজারে কিন্তু এই ধরনের গরু আজকে প্রচুর আমদানি হয়েছে এবং সুন্দর সুন্দর যে গরুগুলা সেটা অর্থাৎ এই বাজারটা একেবারে বর্ডারের সন্নিকটে বলে এমন সুন্দর করে কিন্তু পাওয়া যায়। আমি ফোন নাম্বারটা আবার বলে দিচ্ছি জিরো ওয়ান নাইন টু তিয়াত্তর এবং কুড়ি কুড়ি, এই নাম্বারে যোগ করলে আপনারা অবশ্যই এমন সুন্দর গরু তার কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আর টোটাল বাজার আজকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অর্থাৎ যে মাঝারি ধরনের যে গরু আছে সেই ধরনের গরুর বাজারে কিন্তু আমি আজকে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু আজকে যে প্রচুর গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে একটু দাম এবং সে বিষয়ে তাদের সাথে কথা বলবো এবং জানবো যে আসলে গরুর বাজার কেমন যাচ্ছে। গরুগুলো একটু সুন্দর করে আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। বাজারে কিন্তু এই সাইজের গরু অর্থাৎ খামারি যে পালন করার উপযোগী গরু আজকে কিন্তু সেই কোয়ালিটির গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে। আপনারা দেখছেন যে খামারে যে সকল খামারিরা আছেন, বড় বড় বিক্রেতা এবং খামারি আছেন, তারা কিন্তু দেখছেন যে এই ধরনের গরু অর্থাৎ খামারি পালন করার যে উপযোগী সার সেটা কিন্তু দেখছেন। ভাই গরুটার দাম কেমন দিচ্ছেন?
চল্লিশ দিছে ভাই,
একশো চল্লিশ দিচ্ছেন। আজকে কয়টা গরু আনছেন?
ওরকম ছড়া নেই ভাই, বেজারে কেমন নামলো ভাই?
ছটা। বেচা কিনে কয়টা করছেন? ও কেবল আসছেন। ছয়টা গরু এটা সহ আপনার? পাশেরটা কি আপনার?
না না ভাই, আমার গরু ওই হাটে আছে।
ও দেখতে পাচ্ছেন, অর্থাৎ উনি ছয়টা গরু আসছেন, মাত্র আসলেন, কিন্তু এই ধরনের যে খামারি পালন করার সেই ধরনের গরু কিন্তু আপনাদেরকে আমরা দামে দরের কথা বলে দেব। যে গরুটা দিচ্ছেন একশো চল্লিশ দাম। ভাই এই গরুটার দাম কেমন দিচ্ছেন? একশো পঁচাত্তর দাম দিচ্ছেন। দাঁতে কয়টা হয়েছে? দাঁতে কয়টা আপনি জানেন না। ফিয়ার্স দেখছেন এই গরুটার দাম দিয়েছেন একশো পঁচাত্তর। তার ভিতরে কিন্তু আমি বাজারে অর্থাৎ মাঝখানে আছে এই বাজারে কিন্তু আজকে টোটাল যে গরু আছে সেটা কিন্তু ঘুরে ঘুরে আপনাদেরকে একটু আহ দাম জিজ্ঞেস করবো এবং জানাবো।
এখানে কিন্তু যতগুলা গরু আছে একটু দামাদরের বিষয়ে আপনাদেরকে জানাবো, সেক্ষেত্রে তাদের ফোন নম্বর আপনাদেরকে দেব এবং নিতে চাইলে এমন সুন্দর গরু নিতে চাইলে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং নিতে পারবেন। বিশেষ করে খামারি যারা আছেন, দূর দূরান্ত যারা খামারি আছেন, তারা কিন্তু নিতে চাইলে আমাদের এই মেহেরপুর জেলা বামন্দি গাংনী থানা বামন্দি বাজারে আসলে এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আপনারা পেতে পারবেন। আহ চাচা, এই গরুটার দাম কেমন দিয়েছেন? চাচা, গরুটার দাম কেমন দিয়েছেন?
সাঁত্রিশ আটত্রিশ
একশো ষাট দিয়েছেন। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দুটো আনছিলাম, একটা বেশি
দুটো। একটা বেচা কেনা হয়েছে, সেটা কেমন কি দামে বেচছেন?
লাভ হয়নি।
লাভ হয়নি। এটা দাঁতে কয়টা হয়েছে?
দাদু
দুটা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমি কিন্তু আগেই বলেছি যে আজকে বামন্দি বাজারে এই ধরনের ষাঁড় গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। বিশেষ করে দাঁতে দুইটা এবং একটা এই ধরনের শাড়ি কিন্তু আজকে বেশি আমদানি হয়েছে। হ্যাঁ, এই গরুটার দাম কেমন দিচ্ছেন?
একশো পঁয়ত্রিশ চাচ্ছি।
একশো পঁয়ত্রিশ চাইছেন। কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমি নাইছি কুড়ি, মনে করেন সাড়ে উনিশ।
না, কয়টা গরু নিয়ে আসছেন আজকে মোট?
দুইটা।
দুইটা। একটা কি বেচা কিনা করতে পারছেন?
না, ওইভাবে পড়ে আছে বেচাই।
ওইভাবে করেছে। এটা দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা দাঁত হয়েছে। ফার্স্ট দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমি কিন্তু আজকে সব কিন্তু এই ধরনের গরু দেখাচ্ছি যে বিশেষ করে খামারি পালন করে যে সকল গরু পাওয়া যায় সেই ধরনের গরু কিন্তু আজকে আপনাদের একটু দেখাবো। হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
Zero one double seven six পঁচাত্তর সাতচল্লিশ উনিশ।
Zero one double seven six পঁচাত্তর সাতচল্লিশ উনিশ। ভিউয়ার্স, যে নাম্বারটা বলে দিলাম, আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ শফিকুল ইসলাম।
মোহাম্মদ শফিকুল ইসলাম। আমি যে নাম্বারটা বলে দিলাম, আমি কিন্তু এই ধরনের গরুর ব্যবসা দেখতে পাচ্ছেন, অর্থাৎ দুইটা করে দাঁত হয়েছে এই ধরনের গরু কিন্তু আজকে প্রচুর আমদানি হয়েছে। আমি বাজারে কিন্তু ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি টোটালি বাজার। চাচা, দাম কত দিয়েছেন গরুটার?
কোনো দাম বেশি দিন বাপ, বিয়াল্লিশ দিয়েছি।
একশো বিয়াল্লিশ দাম চাইছেন। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে নি বাপ।
দাঁতে নেই এখনো। এটা তো আপনার ব্যবসার গরু। ভিউয়ার্স, আমি কিন্তু যে গরুগুলো আজকে দেখাচ্ছি এই গরুটা কিন্তু এখনো দাঁতে নেই। বিশেষ করে উনি দাম দিয়েছেন একশো বিয়াল্লিশ, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। যেহেতু আজকে বাজারে কিন্তু এখনো, অর্থাৎ আজকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ, অর্থাৎ এক দাঁতে বা দুই দাঁত বা দাঁতিনি এই কোয়ালিটির গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আহ গরু কয়টা নিয়ে এসেছেন আপনি আজকে? তিনটা। বেচা কিনা একটা করতে পারছেন? একটা করছে। সেটা কেমন কি দামে বেচলেন চাচা? একশো চল্লিশে বেচছেন।
ব্যাস, আমি কিন্তু আজকে বিশেষ করে একেবারে বাজারে কিন্তু এই ধরনের একটা একে দাঁত বা দুই দাঁত এই ধরনের কিন্তু গরু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। বিশেষ করে আমরা যেখানে অর্থাৎ বড় বড় ষাঁড় গরু থাকতো সেই জায়গায় কিন্তু আজকে দাঁতে একটা বা দুইটা এই ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। সেটা কিন্তু আপনাদেরকে আমি ঘুরে দেখাইছি, টোটাল বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি। সব সময়ের জন্য ভালো কিছু এবং ভালো মানের গরুর ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি এবং চেষ্টা যাতে এই ধরনের গরু আপনারা পেতে পারেন এবং দূর দূরান্ত থেকে যারা আমাদেরটা ভিডিওটা দেখেন এবং ভিডিও যাদের কাছে আমরা ভিডিও নিয়ে দাম এবং ফোন নম্বর দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করতে চাইলে যে নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকে, আপনারা এই ধরনের গরু নিতে চাইলে আমাদের মেহেরপুর জেলার গাংনী থানা একদম বর্ডারের সন্নিকটে বিখ্যাত সে বামুন্দী বাজারে আপনারা আসলে দেখতে পাচ্ছেন বড় ব্যাপারী এবং খামারিরা আসলে এই ধরনের গরু আপনারা কিন্তু পেতে পারবেন। আর দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিও থেকে দেখবেন অবশ্যই আমার গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ভিডিও পেতে হলে, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আমি তো